দেশ ও দেশের বাইরে থাকা প্রত্যেক মুসলমানকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক। এবারে ঈদটা হোক আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং সবাইকে নিয়ে নতুন ভাবে নতুন রূপে সাজতে যাচ্ছে আমাদের এবার ঈদ। বিশেষ করে এবারের ঈদটা আরো সুন্দর করতে সুলতানি আমলের ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। সকল দুঃখ কষ্টকে ভুলে গিয়ে দূরে ঠেলে এই ঈদকে উদযাপন করি অনেক আনন্দে। ঈদ মোবারক।
সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে গোসল দিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, বিগত এক মাস সিয়াম সাধনা করে মুসলমানদের জন্য আজকে খুবই আনন্দের একটা দিন। এক মাস কঠিন সিয়াম সাধনা করার পরে প্রত্যেকটা মুসলমান দুই রাকাত নামাজ পড়ে কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। আলহামদুলিল্লাহ, আজকে শুধু আমিই প্রস্তুতি এরকম ভাবে নিচ্ছি না, পুরো বাংলাদেশ না, পুরো পৃথিবীর মানুষ কিন্তু এরকম ভাবে প্রস্তুতি নিচ্ছে। ঈদকে মুখরোচক করতে হলে সিমাই কিন্তু একটা অন্য ধরনের খাবার, আর তার সাথে থাকে যদি পিঠা, তাহলে তার কোনো কথাই নাই। আজকের ঈদটা আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম। আমাকে তো ঈদ সালামি দিলেন না এখনো। আব্বুর থেকে ঈদের সালামি নেওয়ার থেকে এর চেয়ে বড় আর কোনো খুশি নেই। আব্বু বেঁচে আছে এটাই অনেক, এটা কিন্তু সবার ভাগ্যে জোটে না। 1000 টাকা, আলহামদুলিল্লাহ, আব্বু 1000 টাকা ঈদ সালামি দিছে। আমার বড় দুলা ভাই 5000 টাকা আমাকে ঈদ সালামি দিছে, ছোট দুলা ভাই কিন্তু 5000 টাকা ঈদ সালামি দিছে। তো আমার মতো ভাগ্যবান আর কি আছে বলেন? যাই হোক, যেহেতু ঈদের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, তার বেশি কথা বলবো না, চলেন ঈদগায় যা দেখা হচ্ছে।
জায়নামাজটা হাতে নিয়ে একটু পোস্ট পাস নিয়ে নিলাম আর কয়েকটা ফটোশুট করে নিলাম। ঈদগাহ মাঠটা একটু দূরে হওয়ার কারণে বাইক নিয়ে আব্বুকে সাথে নিয়ে ছুটে চলেছে আজকে রকেটের গতিতে ঈদগাহ মাঠে। অনেকটা পথ আসার পরে আলহামদুলিল্লাহ ঈদগাহ মাঠে চলে আসলাম আব্বুকে নিয়ে। মাশাআল্লাহ, দেখেন ঈদগাহ মাঠ কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে প্রায়। আমাদের এই ঈদগাহ মাঠে প্রায় 5-6 গ্রামের মানুষ কিন্তু নামাজ পড়ে। ঈদ হলে তো এমনই হওয়া উচিত, 5-6টা গ্রামের মানুষ সব একসাথে হয়ে দুই রাকাত নামাজ আদায় করা, এটার থেকে শান্তি আর কোথায় খুঁজে পাবেন না। ঈদগাহ মাঠটা আরো বড় এবং উন্নতি করার জন্য প্রত্যেকটা মানুষের থেকে আর্থিক টাকাগুলো তোলা হয়। এইখানে কিন্তু সবাই ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে জোয়ান সবাই কিন্তু এখানে টাকা প্রদান করে। আসুন আজকে আমরা সবাই মিলে একসাথে ঈদের আনন্দ ভাগ করে নেই। দুই রাকাত নামাজ শেষে আলহামদুলিল্লাহ সবাই বের হয়ে যাচ্ছে। বিশেষ করে আজকে সূর্যটার তাপমাত্রা অনেক বেশি গরম ধরায় ফেলছে। ঈদে আসতে না আসতে ভালোবাসার মানুষগুলো দেখে একসাথে হয়ে গেছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, মোবারক।
দোরাকাত নামাজ পড়ে পরিবারের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার মজাটাই অন্যরকম। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই যে একটা আনন্দ, আলহামদুলিল্লাহ, এই আনন্দগুলো বছরে দুই একবারই দেখা যায়। তাই যত কষ্ট ব্যথা আছে মনে সবকিছুকে দূরে ঠেলে এই ঈদকে আরো মুখরোচক এবং আনন্দ করতে আমাদের ভূমিকা ব্যাপক হওয়া দরকার। যাক, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের ঈদটাকে আরো সুন্দর করুক। বিশেষ করে পৃথিবীর সব মুসলমানদের ঈদগুলোকে আল্লাহ তাআলা আরো সুন্দর করুক। এই যে একটা ঈদের আনন্দটা, এটা সমস্ত মুসলমানের হৃদয়কে ছুঁয়ে দিয়ে যাক। আলহামদুলিল্লাহ, আমাদের ঈদটা পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়েই আজকে আমরা করলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, এই মাহে রমাদান থেকে শুরু করে সামনে রমাদান পর্যন্ত যেন আমরা বেঁচে থাকি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন।